আজ চলে এসেছি এক গ্রামের শান্ত পল্লীতে। চারপাশে শুধু সবুজ ছায়া, আম গাছ, পেয়ারা গাছ আর পাখির কলরব। এ যেন প্রাকৃতির এক নিজস্ব এক জগৎ। সেই খাল বেয়ে আমরা ছুটে চলেছি পেয়ারা বাগানের উদ্দেশ্যে। শাখা প্রশাখা মিলে তৈরি হয়েছে এক অন্যরকম নেটওয়ার্ক, যেখানে নৌকাই একমাত্র বহন আর প্রকৃতি আমাদের পথ প্রদর্শন। পথে পথে চোখ পড়েছে গ্রামের শিশুদের হাসি। আর অবশেষে পৌঁছে গেলাম সেই কাঙ্ক্ষিত পেয়ারা বাগানে। গাছে ভরা পাকা পেয়ারা, সুগন্ধে ভরে আছে চারদিক। এই নিসর্গ প্রকৃতি, এটাই আমাদের গ্রাম বাংলার, এটাই আমাদের গর্ব। খুব সুন্দর ছিল মাশাআল্লাহ।